আজকে এক শুভ সূচনা, বৈপ্লবিক পরিবর্তন। আজকে আমরা দোতলার ছাদের কাজ করেছি, আজ উনিশ সেপ্টেম্বর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা দেখছেন এবং যারা শুনছেন, প্রিয় দেশবাসী, বাংলা ভাষাভাষী মানুষ যারা এবং অন্যান্য ভাষাভাষী যারা শুনছেন, আপনারা জানেন যে নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সের আওতাধীন যে বাইতুর রাজ্জাক জামে মসজিদ, যার কথা আপনারা বারবার শুনেছেন, তিরিশ কোটি টাকা প্রাক্কলিত ব্যয় ধরে যার কাজ হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। আজকে এক শুভ সূচনা, বৈপ্লবিক পরিবর্তন। আজকে আমরা দোতলার ছাদের কাজ করেছি, আজ উনিশ সেপ্টেম্বর। আমাদের জীবনে স্মরণীয় একটি দিন। এমনই একটি দিন ছিল প্রথম তলার ছাদ যখন হয়েছিল পহেলা জুন দুই হাজার চব্বিশ, আবার আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমরা ছাদের কাজ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কিভাবে কাজ এগিয়ে চলছে পুরোদমে পুরোদমে। আল্লাহর খাস মেহেরবানিতে দোতলার ছাদ হয়ে গেলেই আমরা তিনতলার ছাদের কাজ শুরু করে দেব, কলামগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। দোতলার ছাদের জন্য ইতিমধ্যে আমরা যা সংগ্রহ করা লেগেছে চল্লিশ টন রড, যেখানে লেগেছে পঞ্চাশ হাজার ইটের সুরকি, আমাদের লেগেছে প্রায় ছাব্বিশশো ঘনফুট আপনার পাথর, তারপরে লেগেছে আপনার পনেরোশো বস্তা সিমেন্ট। রাজমিস্ত্রি খরচ এসেছে প্রায় আশি কোটি আশি লক্ষ টাকা, যার অর্ধেক দিলেও চল্লিশ লক্ষ টাকা। এ বিশাল ব্যয়ভার বহন করেই আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি। আজকে ছাদের ঢালাই হচ্ছে, আমরা আনন্দে উদ্বেলিত। আমরা মাবুদের দরবারে সেজদা বনত হয়ে শুকরিয়া আদায় করছি। আপনারা যারা ইতিমধ্যে শরিক হয়েছেন এবং হবেন কিন্তু এখনও হতে পারেননি, যারা স্বপ্ন দেখছেন এ মসজিদ বিনির্মাণে, আপনিও হবেন নবীর সে কথা অনুযায়ী, মামবানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। আসুন আমরা সবাই মিলেমিশে খেটে খাওয়া মানুষ, অজপাড়াগা নিভৃত পল্লীর মানুষ, আমরা যারা শহরে বাস করি, আমরা যারা অনেক টাকার মালিক, যারা একেবারেই দৈন্যদশা, সবাই মিলেমিশে যার যা আছে তা দিয়েই আমরা এগিয়ে যাই, তা নিয়েই আমরা এগিয়ে যাই। যেভাবে হয়ে গেছে সেভাবে সামনের পথ চলাও আমাদের জন্য সহজ হোক। আমরা সবাই মিলে প্রতিদিন দোয়া করছি, প্রতিনিয়ত দোয়া করছি আমার এতিম বাচ্চাদেরকে নিয়ে, এলাকার মানুষদেরকে নিয়ে। আমরা দিবানিশে আপনাদের জন্য চোখের পানি ফেলে ফেলে দোয়া করছি, আপনি যেন খুশি হবেন। আমাদের বাৎসরিক তিন দিন ব্যাপী একটা খাস মাহফিল হয়, অর্থাৎ প্রশিক্ষণ প্রোগ্রাম আজকে শেষ দিন, আখিরি মোনাজাত হবে রাতের বেলা, বিকেলে আমি কথা বলছি, সেখানে আপনাদের জন্য দোয়া করব। যারা শরিক হয়েছেন এবং হবেন সবার জন্যই দোয়া হবে ইনশাআল্লাহ। আসুন সবাই মিলে আমরা নিচতলার হাসপাতাল, দোতলা তিনতলার মসজিদ, যেখানে শারীরিক চিকিৎসা এবং মানসিক চিকিৎসা দুটো একসাথে আমরা সংযোজন করতে যাচ্ছি, এ অভিন্ন সংযোজনে আপনিও হবেন আমাদের অভিন্ন হৃদয়াংশ, আপনিও জায়গা করে নেবেন আমাদের এখানে। আর আল্লাহর দেয়া, নবীর দেয়া ওয়াদা অনুযায়ী জান্নাতের ভিতরে একটু ঠিকানা। সবাই মিলে আমরা এগিয়ে যাই, সবাই মিলে মানজিলে মাকসুদে পৌঁছে যাই। মসজিদের বাকি কাজ সম্পন্ন হোক সুন্দরভাবে, সুনিপুণভাবে, সুচারুরূপে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।